সজনে খাতি কান্না ভাল লাগে, মজা সজনে রাঁধতেছি আজকে। তো কেমনে কেড়ে রানলাম তা তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, সজনে আর আলু কাইটে তারপরে রাইখাই দিয়ে হয়েছে বোলের মধ্যে। আর নাহলে সজনে কটাতে ধুয়ে নেব। তো সজনে ভালো পানি, পরিষ্কার পানি দিয়ে সুন্দর মতো এক দুই তিনবার ধুয়ে নিলি হয়ে যাবে না। এমনি কড়াই চুলোর পরে দিয়ে সোয়াবিন তেল ডাইলে দেওয়া হয়েছে গপ গপায়, জালটা খালি নিভে যাতিল, এই জন্যই লোক ওটা ফাটাফুটি করে দিয়ে নিলাম। এমনি হলো চিংড়ি মাছ, শুকনো মরিচ বাটা, আর হলো এই যে একটু জিরে বাটা, এই হলো মশলা, আর একটুখানি নুন আর একটুখানি হলদি, এই দিয়ে এনে মশলাটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর এই মশলা দেওয়া যে ফেলে ওতে একটু পানি দিয়ে তারপরে দিয়ে দিতে হবে ধুই আর কি, যা বোঝো আর কি। এনে হলো সজনে আর আলু যা কুচে রাখলাম তাই হলো এনে মশলার মধ্যে দিয়ে দিতে হবে, বুঝিস? তো মশলার মধ্যে দিব আর শালা খালি ধোয়া জ্বালা, এটা চোখি মুখি আর কিছু দেখলাম না। এ সুন্দর মতো করে একজন আরেকজনের সাথে ভালো সুন্দর করে কষাতে হবে। কষায়ে যেন এক মশলাপাতি এই সজনের আলুর সাথে প্রেম প্রীতি করে একদম একাকার মিশিয়ে যায়, বুঝিস? তা হয়ে গেলে একটু পানি ঢেলে দিতে হবে, যতক্ষণ যতটুকু তুমি জল রাখবা তরকারিতে সেই পরিমাণের পানি দিতে হবে। সাইফে সাইফে দেখছিলাম সজনে সিদ্ধ হয়েছে কিনা, সজনে হয়ে গেছে তরকারি পাতি, বুঝছো? তাহলে ডাইলে নিচ্ছি। তা দেখতে পারলে কত সুন্দর করে সহজভাবে রান্না হয়ে গেল। তাই সজনে খাতি উপকারও আছে, আর টেস্টের কথা তো বলবো।